সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে এই মিষ্টি তৈরির আগ পর্যন্ত আমার বিশ্বাস ছিল না যে আটা দিয়ে এত মজার মিষ্টি তৈরি করা যায়। এটা যেমন সফট, রসালো এবং খেতে তো ভীষণ মজা। আপনার দোকানের মিষ্টির যে কোনো অংশে এটা কম না। তো সেই রেসিপিটা চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি এক কাপ আটা নিয়েছি আর এক কাপ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি one third teaspoon baking soda, আরও দিয়ে দিচ্ছি এখানে টু টিস্পুন ঘি। এবার এই সমস্ত উপকরণগুলো আমি সুন্দর করে মেখে নেব। তবে খেয়াল রাখবেন বেকিং সোডার জন্য বেশি দিতে যাবেন না, ওয়ান থার্ড টিস্পুনই দেবেন, নাহলে এটা আপনার মিষ্টিটা ফেটে যাবে। তো আমি এটাকে সুন্দর করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এটাকে ডো তৈরি করার জন্য এটার সাথে দুধ মেশাবো। আমি এখানে হাফ কাপের মতো দুধ ইউজ করেছি, আপনাদের কম বেশি লাগতে পারে, সে অনুযায়ী আপনারা দেখে মিশিয়ে নেবেন। তো এটা আমি একটু একটু করে মিশিয়েছি যাতে আমার এটা কম বা বেশি না হয়ে যায়, অল্প অল্প করে মিশিয়ে নেবেন। তো এটা একটা নরম ডো হবে, দেখতে পাচ্ছেন। এটা আমি একটু হাতের সাথে তেল লাগিয়ে এটাকে আবার সুন্দর করে মেখে নেব। এই ডোটা খানিকক্ষণ রেখে দিলে আবার টাইট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে। এবার আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এ পর্যায়ে আমি শিরা করার জন্য এখানে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং তার সাথে আমি দিয়ে দেব তিন কাপ পানি। এবং এই শিরাটাকে আমাকে চার থেকে পাঁচ মিনিট আমি জাল করব। জাল করলেই আমার শিরাটা রেডি হয়ে যাবে। এখন আমি যে ডোটা করে রেখেছিলাম সেই ডোটা আর একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে মিষ্টি শেপ দিয়ে দেব। এই ডোটা আগের চেয়ে অনেকটাই টাইট হয়ে গেছে। এবার আমি একটু হাতে তেল মেখে নিলাম। নেয়ার পরে এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি এটার মিষ্টি শেপ দিয়ে দেব। এটা আপনারা গোল গোল করে তৈরি করতে পারেন। আমি আজকে এটা চমচম তৈরি করব, এই জন্য একটু লম্বাটে করে তৈরি করছি। খেয়াল রাখবেন যেন এটার গায়ে যেন ক্র্যাক না থাকে, সুন্দর করে মসৃণ যেন হয় গাটা, সেভাবে সুন্দর করে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। তো আমি লম্বা লম্বা করে এভাবে আমার মিষ্টিগুলোকে সব বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে। এবার ভাজার পালা। এবার একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলটা খুবই হালকা গরম, এটা বেশি গরম করতে যাবেন না। হালকা গরম তেলের মধ্যে মিষ্টিগুলো আগে সবগুলো ছেড়ে দিন। আর মিষ্টি দেওয়ার সময় আমি আবার মিষ্টিগুলোকে একটু হাত দিয়ে গোল গোল করে নিয়েছিলাম, নিয়ে আমি এটার মধ্যে ছেড়ে দিলাম। আমাকে হালকা আঁচে এটাকে ভাজতে হবে। এটা আমি একটু প্যানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে এটাকে ভেজে নিয়েছি।
এখন এই পর্যায়ে আমি যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরাটা, গরম গরম শিরা যদি ঠান্ডা হয়ে যায় আবার একটু গরম করে নেবেন। শিরাটা আমি ছেঁকে নিয়েছি। আর এদিকে আমার মিষ্টিটাও ভাজা হয়ে গেছে এবং এই গরম গরম মিষ্টিটা আমি এই শিরার মধ্যে চুবিয়ে দেব। শিরাটা গরমও হতে পারে অথবা মাঝারি গরমও হতে পারে, সমস্যা নাই। এই শিরার মধ্যে দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবেন, দিয়ে এটাকে ঢেকে দেব আমি। এরপরে এটা আমি এক ঘন্টা পর এটা দেখেন আমার শিরাটা, মিষ্টিগুলা শিরা টেনে নিয়েছে এবং এটা কতটা সফট হয়েছে, স্পঞ্জি মতো লাগছে এবং মিষ্টিগুলো ফুলেও অনেক বড় হয়ে গেছে। এবার আমি কিছুটা গুঁড়া দুধ নিয়েছি এবং গুঁড়া দুধের মধ্যে এই মিষ্টিগুলাকে গড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কেউ দেখে বুঝতেই পারবে না যে আপনি বাসায় তৈরি করেছেন। এটা দেখে যেমন বোঝার উপায় নাই, খেয়েও তেমনই কেউ বুঝতে পারবে না যে এটা আপনি নিজে তৈরি করেছেন। ভীষণ মজার, দেখতেও সুন্দর এবং খেতেও ভীষণ মজার। আশা করি এই মিষ্টির রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। মেজারমেন্টটা ঠিক রেখে আপনারা যদি এটা এভাবেই ঠিকঠাক করতে পারেন, এটা আপনার খুবই মজার একটা মিষ্টি তৈরি হবে এবং বাসায় সবাই খেয়ে আপনাকে অনেক প্রশংসা করবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।